আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি অন্য আরেক ধরনের ভিন্ন অনুষ্ঠান নিয়ে। আজকে আমাদের সামনে মেহমান হিসেবে আছেন আমাদের এক দ্বীনের দায়ী ভাই। তিনি আজকে আপনাদেরকে ইসলামের রীতিনীতি এবং সমাজে ইসলাম মানলে এর গুরুত্ব কতটুকু সে বিষয়ে আলোচনা পেশ করবেন। আমার সামনে আছেন শরীফুল আলম সাকিব ভাই, তিনি আলোচনা পেশ করছেন। তো আমরা সময় নষ্ট না করে মূল অনুষ্ঠান শুরু করছি। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আজকে আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে, প্রশ্ন বলতে জানার আগ্রহ আর কি, যে সমাজে ইসলামিক রীতিনীতি মেনে চললে এবং ইসলামের গুরুত্ব কতটুকু সে বিষয়ে আজ দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আচ্ছা। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আপনি খুব চমৎকার একটা টপিক নিয়ে আলোচনা করতে বলছেন, এজন্য আপনার কাছে ধন্যবাদ।
শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করি। দেখেন, ইসলাম সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম ধর্ম।
জি।
হ্যাঁ, ইসলাম সমাজে যদি ইসলাম আনা হয় বা ইসলাম প্রতিষ্ঠা করা হয়, ইসলামের উপরে যদি নিজের জীবন, ব্যক্তিগত, সামাজিক, হ্যাঁ, যে কোনো জায়গায় যদি ইসলামকে ব্যবহার করা হয়, তাহলে তার জীবনটা এবং সমাজটা, ওই রাষ্ট্রটাও কল্যাণময় হবে।
জি, জি, অবশ্যই।
যেমন দেখেন, একটা সমাজে যদি ইসলাম কায়েম, ইসলামের রীতিনীতি ভাবে চলাফেরা করে, হ্যাঁ, ইসলামের দেশে যেসব বিধিবিধান আছে, হ্যাঁ, এগুলি যদি মেনে একটা সমাজ প্রতিষ্ঠিত হয় বা সমাজ চলা হ্যাঁ, গঠন করা যায়, তো সর্বপ্রথম যে কাজটা হবে যে এক নাম্বার, ওই জায়গায় এরকম বৈষম্য থাকবে না।
করা যায়, জি, জি, তা অবশ্যই।
বৈষম্য থাকবে না, নৈরাজ্য থাকবে না, একটা বিশৃঙ্খলা, যে বিশৃঙ্খলাটা থাকবে না।
থাকবে না।
দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 111 নম্বর আয়াতে বলেছেন, এটা বাংলা অনুবাদ বলতেছি, যে আমি মুমিনের জান মালকে ক্রয় করছি জান্নাতের বিনিময়ে।
জান্নাতের বিনিময়ে।
হ্যাঁ, জান মালকে ক্রয় করে নিছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে।
জান্নাতের বিনিময়ে।
দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব মায়া করে বানাইছেন।
জি, তা তো অবশ্যই।
এবং প্রত্যেকটা কাজের একটা উদ্দেশ্য থাকে।
উদ্দেশ্য থাকে।
ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে এরকম উদ্দেশ্য করে আমাদের উদ্দেশ্য করে তৈরি করে দুনিয়াতে পাঠাইছেন।
উদ্দেশ্য অনুযায়ী আমাদেরকে তৈরি
কেউ যদি আল্লাহ তাআলার বিধানকে মেনে তার ব্যক্তিগত জীবনকে চালায়, ইসলামকে মেনে পরিচালনা করে, তখন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন সূরা আহজাবের 71 নম্বর আয়াতের, যে কেউ যদি আল্লাহ আল্লাহ রাসূলের নীতির উপরে চলে, তা সে মহা সাফল্যের একটা কাব্যে চলে যাবে, মহা সাফল্যের উপরে সে চলে যাবে।
পরিচালনা
ঠিক আছে? দেখেন, আজকে আমরা সাফল্য চাই, কিন্তু আজকে আমরা সবাই মুসলমান হিসেবে বাংলাদেশের মধ্যে আমরা আছি, অধিকাংশই কিন্তু আমরা মুসলমান।
মুসলিম।
সবাই বলতেছে যে নামাজ পড়লে, সবাই জানি কম বেশি নামাজ পড়লে এটা হবে, নামাজ পড়লে আল্লাহ ভালো জান্নাত পাবো, ভালো কাজ করলে ভালো কাজ হবে, ভালো ফলাফল পাবো। কিন্তু এটা আমরা বলি, কিন্তু কয়জনে মানি?
মানতে রাজি না কেউ।
যে এই যে না মানার কারণেই আজকে আমাদের বিভিন্ন সমাজের মধ্যে বিভিন্ন পেরেশানি, নিজের ব্যক্তিগত জীবনও পেরেশানি।
জি।
দেখেন, একটা সমাজে যদি ইসলামের রীতিনীতি যদি মেনে চলা হয়, সে কিন্তু সমাজের মধ্যে একটা ব্যবসা করতেছে। ব্যবসা করা হালাল, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে, হালাল করছে।
জি, হালাল করছে।
যেমন প্রতিবেশী আছে, হ্যাঁ, আমি একটা প্রথম উদাহরণ দিই, হালাল ব্যবসা করতেছে সে, আমি একটা জিনিস ক্রয় করতেছি হালাল ভাবে, এটা হালাল, হ্যাঁ, এটার এইভাবে এটার যে ন্যায্য দাম, ওই দাম অনুযায়ী, ঠিক আছে, কেউ মিথ্যা সে বিক্রি করতেছে, সে মিথ্যা কথা বলতেছে না, প্রতিবেশীর একটা হক, আমার পারস্পরিক যে প্রতিবেশী আছে তার অসুবিধা সুবিধা অসুবিধা, হ্যাঁ, মুসলমান মুসলমানের মধ্যে একটা যে ভালোবাসা, হ্যাঁ, খোঁজ খবর রাখা এবং একটা যে ভালোবাসা।
জি, হালাল, সে বিক্রি করতেছে না, খোঁজ খবর রাখা। জি,
তো সমাজের মধ্যে যদি ইসলামকে কায়েম করা হয়, ইসলামের উপরে যদি নিজের জিন্দিগিটাকে সমাজটাকে চালানো হয়, হ্যাঁ, সে মহা সাফল্যের মধ্যে চলে যাবে।
সুবহানাল্লাহ,
দেখেন আজকে আমাদের অধিকাংশ যে ডিপ্রেশন যেটাকে বলা হয়, মানসিক অশান্তির মধ্যে থাকে একটা মানুষ, ডিপ্রেশনে কোথায় কখন চলে যায়, সে আত্মহত্যা পর্যন্ত, কিন্তু আত্মহত্যা করা মহাপাপ, সে আত্মহত্যার উপরেই চলে যেতেছে বা তার জীবনকে শেষ করে।
মহাপাপ। জি, সে তো এটা জানে না যে আত্মহত্যা মহাপাপ, কিন্তু ইসলাম তো এটা বলে।
হ্যাঁ
আবার ইসলামের রীতিনীতি সে যদি মানে, তার যদি সম্পূর্ণ ইসলামের জ্ঞান থাকে, তাহলে একটি মানুষ সঠিকভাবে পরিচালিত হতে পারে।
হ্যাঁ, পরিচালিত হয়।
জি
দেখেন একটা লোক ডিপ্রেশনে চলে গেল, কেন?
জি, হতাশ।
হতাশ, ঠিক আছে, অনেক হতাশ, দেয়ালে পিঠ লেগে গেছে।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে বান্দা তোমার কেউ নাই, কিন্তু আমি আল্লাহ তো আমি আছি।
জি, সব দরজা বন্ধ কিন্তু আল্লাহর দরজা খোলা।
হ্যাঁ, সব দরজা বন্ধ কিন্তু আল্লাহর দরজা খোলা আছে।
জি, তা তো অবশ্যই, যেহেতু আল্লাহ মানুষদের অতি আদরে, অতি আদরে আল্লাহ মানুষদের সৃষ্টি করেছেন, অতি মায়া মহব্বত স্নেহ সবকিছু জড়িত এটার সাথে।
হ্যাঁ, হুম হুম, এটার সাথে যে আল্লাহ তাআলা নিজেও বলছে যে আমি বান্দার চেহারা, ধন সম্পদ এগুলো কিছুই দেখি না, ক্ষমতা এগুলো কিছুই দেখি না, আমি বান্দার ঈমান আর আমল দেখি, বান্দার দিল দেখি।
জি,
এই জন্য ভাই ইসলাম খুবই গুরুত্বপূর্ণ একটা সমাজে যদি আমি চলতে যাই, আমার ব্যক্তিগত
মানে এক কথায় বলতে গেলে যে সমাজে ইসলামের গুরুত্ব অপরিসীম।
অপরিসীম।
এই জন্য আমাদের কি করতে হবে, সমাজে ইসলামকে মানুষের সামনে উপস্থাপন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো লাস্ট একটি জিজ্ঞাসা হচ্ছে আপনার কাছে যে ইসলামী শরিয়াটা আসলে কি? এটা কি খুব কঠিন কিছু, না এটা কি মানুষের উপর বোঝা চাপিয়ে দেওয়ার মতো কিছু?
দেখেন ইসলামের শরিয়া বলতে আমরা কি বোঝাই, যে চুরি করলে হাত কাটা দিবে, মিথ্যা কথা বললে জবান কেটে দিবে, হ্যাঁ, এই যে মা বোনেরা ঘর থেকে বের হতে পারবে না, হ্যাঁ, এক জায়গায় আবদ্ধ থাকবে, এটা তো ইসলামে মানে আমরা শরিয়া চাপাই বোঝাই।
জি, মানে হ্যাঁ, মানে চাপিয়ে দেওয়া হয় আর কি আমাদের উপরে।
কিন্তু আসলে দেখেন জিনিসটা এরকম না।
আচ্ছা,
আমি আপনাকে সংক্ষেপে, একদম সংক্ষেপে বলি যে আপনি আমি এখানে বসে আছি, আপনি আমাকে সালাম দিলেন, আমি আপনাকে সালাম দিলাম, হ্যাঁ, আমার মাথায় আমি টুপি পরছি, আমার মাথা থেকে টুপি পরছি পা পর্যন্ত, হ্যাঁ, যা আছে সব শরিয়া অন্তর্ভুক্ত।
জি জি জি, পা পর্যন্ত অন্তর্ভুক্ত।
ঠিক আছে, যেরকম আমি আপনাকে সালাম দিছি, আপনি আমাকে সালাম দিচ্ছি, এটা শরিয়া।
জি, আর শরিয়া যদি মেনে একটা রাষ্ট্র কায়েম করা হয় তাহলে কি কি সুবিধা পাওয়া যেতে পারে?
মাথায় দেখেন আমি যেটাকে বললাম যে একটা রাষ্ট্রে যদি শরিয়া ভিত্তিক যদি কাজ করা হয়, এক হলো সে সমাজে কোনো বিশৃঙ্খলা হবে না, সৃষ্টি হবে না।
জি সৃষ্টি করবে না,
কিরকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে না? একজন ব্যবসায়ী সঠিকভাবে ব্যবসায়ী করতে পারবে, একজন চাকরিজীবী ঠিকঠাক মতো সে তার হক পাবে।
করতে পারবে, পাবে,
আমাদের মা বোনেরা যারা আছে ঘর থেকে বের হলে বিভিন্ন ইফটিজিংয়ের শিকার হয়, কিন্তু ইসলামের শরিয়া মোতাবেক যদি একটা রাষ্ট্র চলে তাহলে ওই রাষ্ট্রের মধ্যে মা বোনেরা নিরাপদে ঘর থেকে বের হতে পারবে এবং ঠিকঠাক মতো তার জরুরতের কাজগুলো সে করতে পারবে, যে তাকে এরকম উত্তপ্ত করা হবে না, ইফটিজিংয়ের শিকার করা হবে না।
জি, শিকার হয়।
যদি করা হয়, এটা যে শাস্তি যে করবে সে জানে, কারণ এটা বাস্তবায়ন হইতেছে।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ পর্যন্ত আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই যে কথাটি বললেন, আসলে সমাজে এবং রাষ্ট্রে ইসলামের ভূমিকা অপরিসীম। আমরা অনেকেই ভাবি যে ইসলাম বলতে অনেক কঠিন কিছু, বিষয়টা এমন নয়। আসলে ইসলাম মানে শান্তি, আর একটা ইসলামের মাধ্যমে একটা সমাজ রাষ্ট্র পরিপূর্ণ সুখী হতে পারে বলে ধারণা এবং বাস্তব প্রমাণ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের কে সময় দেওয়ার জন্য, এবং ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান আলোচনা আমাদের দর্শকদের সামনে উপস্থাপন করার জন্য।
আসলে আপনাকেও ধন্যবাদ। পাশাপাশি আপনার যে the Riyad Hasan show, হ্যাঁ, তারপরে এই যারা আয়োজন করছেন তাদেরকেও ধন্যবাদ, কারণ সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য, দিনের একটা কিছু কথা দাওয়াত মিডিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ।
জি জি, শুক্রিয়া,
ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তো দেখা হবে অন্য কোনো এক টপিকে, অন্য কোনো এক অনুষ্ঠানে, ভিন্ন কোনো আয়োজনে। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।